ধনুতে বুধ, মঙ্গল, রবি তিনটে গ্রহ, এই ত্রিগ্রহীর রাজ্য কিন্তু তৈরি হয়ে গেছে। এর ফলে কি হবে? ধনলাভ হবে তিনটি নামের জাতক জাতিকাদের। ঠিকই শুনেছেন। দেখুন, আমি রাশিভিত্তিক আলোচনা তো অনেক করেছি, কিন্তু নাম দিয়েও আমি মাঝে মধ্যে প্রোগ্রামগুলো করি, তার কারণ আছে। কারণ এই যে তিনটে গ্রহ, ত্রিগ্রহী রাজযোগে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের জীবনের পরিবর্তনের সুযোগ কিন্তু এনে দেবে। ঠিক সেরকম এই তিনটে নামের জাতক জাতিকাদের জীবনেও কিন্তু সুযোগ এনে দেবে, ধনলাভ হতে পারে। সেই তিনটে নাম কোন কোন আমি অবশ্যই বলব। তার আগে বলে নিই, এই যে নাম দিয়ে আমি কেন বলি। দেখুন, আগেকার দিনের যারা আছেন জাতক জাতিকা, তারা কিন্তু সঠিক তাদের জন্ম সময় বলতে পারে না, হয়তো মাস বলতে পারে, হয়তো তারিখটাও বলতে পারে, ঠিকঠাক সময়টা বলতে পারে না, বা কোনো না কোনো কিছু আটকে যাচ্ছে, পারছে না। আমি তাদের উদ্দেশ্যে বলি যে যদি আপনি সব কিছু পারফেক্ট না দিতে পারেন, ছক বিচার করাবেন না। ছকটা হচ্ছে মোবাইল নাম্বারের মতো, আপনি যে নাম্বারই চাপ দেবেন কল যাবে। আপনার নাম্বারই পুরো ডায়াল করুন না, করে একটা চেঞ্জ করে দিন, কল যাবে কোথাও না কোথাও। তাই ছকও তাই, আপনি যা দেবেন তাতেই ছক কমপ্লিট হবে, কিন্তু ওইটা আপনারই না। দেখা গেল আপনি ফালতু অন্য রাশি এবং লগ্ন নিয়ে ঘুরছেন, দশা নিয়ে ঘুরছেন, আপনারই না। কারণ আমাদের সময়েরও একটা মান্যতা আছে, কারণ প্রত্যেকটা সময় গ্রহ নক্ষত্র চলমান, এক জায়গায় কখনো থাকে না। তাই সঠিক সময়, সঠিক সাল, সঠিক মাস, সঠিক তারিখ, সঠিক জন্মস্থান, এগুলো প্রয়োজন অবশ্যই আছে। দেখা যায় বর্তমান পরিস্থিতিতে গিয়ে টোয়েন্টি পার্সেন্ট আমি বলবো যে, কারণ আমি আমার আমার যে অভিজ্ঞতা আমার লাইনে টোয়েন্টি পার্সেন্ট জাতক জাতিকারা সঠিক বলতে পারে, এইট্টি পার্সেন্ট পারছে না। আমার ফর্মুলায়, আমি ইয়াং জেনারেশনের কথা বলছি না, কারণ আমার এই অ্যাস্ট্রোলজি যারা দেখছেন তারা ম্যাক্সিমামই একটু বয়স্ক, ঠিক তারা তাদের সব কিছু বলতে পারছে না, মাত্র টোয়েন্টি পার্সেন্ট হয়তো বলে, তাও ইয়াং জেনারেশন যারা আছেন হয়তো আঠেরো থেকে বাইশ বছরের মধ্যে তারাই সঠিক বলতে পারছেন, তার বেশি গেলে হচ্ছে না, এইট্টি পার্সেন্ট হয় না, বলতে পারে না। তাই তাদের জন্য এই নামের আলোচনা। কারণ দেখুন, নাম দিয়েও কিন্তু আপনি সব কিছু জানতে পারবেন, নামেরও কিন্তু একটা মান্যতা আছে। কারণ এই নামটা আপনি জন্মের পর থেকে শুনছেন যে এই নাম আমার। দেখুন, নামকরণ কেন করা হয়? আপনার একটা পরিচয় দেওয়া হয়।
যে নামটা একটা বাচ্চা যখন ছোট থাকে, এই নামটা যখন তাকে ডাকা হয়, তার একটা ব্রেন কাজ করে যে এই নামটা ডাকলেই আমি। তাহলে নামের একটা ভূমিকা আছে ব্রেনের সাথে কানেক্ট। তাই এই নাম দিয়েও কিন্তু আপনার অবশ্যই ভাগ্য বিচার করা যায়, সম্ভব। সেই কারণে আমি নাম দিয়ে মাঝে মধ্যেই আলোচনা করি। তাই এই যে তিনটে গ্রহ একত্রে এই মুহূর্তে যে ত্রিগ্রহী রাজযোগ তৈরি করে আছে, ফলে ধনলাভ যে তিনটে নামের জাতক জাতিকাদের হতে পারে, এতে কোনো সন্দেহ নেই। আমি এই তিনটে নামের জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা অবশ্যই আপনাদের হস্তরেখা বিচার করবেন। হস্তরেখা অর্থাৎ হাত তো আপনার, এতে কোনো সন্দেহ নেই। হাতের থেকে, হস্তরেখা থেকে যে সঠিক প্রেডিকশন আপনি পাবেন, ছকের থেকে ভালো পাবেন। আইডিয়া করে ছক করার থেকে হাত আপনার অনেকটাই সঠিক তথ্যটা দেবে। তাই আপনার হস্তরেখা বিচার করবেন, করে ভালো করে জেনে নেবেন যে আপনার বুধ গ্রহের কি অবস্থান আছে, রবি এবং মঙ্গলের। যদি ভালো থাকে তাহলেই কিন্তু এই ত্রিগ্রহী রাজযোগের যে ফলে আপনার জীবনের উন্নতি, এই ধনলাভ, সেটা কিন্তু আপনি পেতে পারেন। এইগুলো আপনাকে কিন্তু একটু যাচাই করতে হবে, অর্থাৎ আপনার ছক বিচার করতে হবে, হস্তরেখা সরি ছক কোথায়, হস্তরেখা বিচার করতে হবে। হাতের রেখা থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, হাতের থেকে আপনি গ্রহর অবস্থান জানতে পারবেন, সেখান থেকে আপনি সঠিক তথ্যটা জানতে পারবেন। তারপর আপনি জানবেন যে হ্যাঁ, আমার নাম আছে, আমি অবশ্যই এগুলো পাবো। তাহলে আসুন এক এক করে নামগুলো বলি। প্রথমেই যে নামের কথা বলবো, এম। দেখুন, এম দিয়ে যদি আপনার নাম হয়, অবশ্যই আপনার জীবনের কিন্তু পরিবর্তন ঘটবেই ঘটবে। যদি বলেন প্রশ্ন থাকতেই পারে কতদিন, এই আপনার জানুয়ারি মাস, এই জানুয়ারি মাস আপনার জন্য যথেষ্ট পজিটিভ। এই জানুয়ারি মাসে আপনার ধন লাভ হতে পারে, কারণ ত্রিগ্রহী রাজযোগ, রাজযোগ মানে আপনার জীবনের পরিবর্তন ঘটবে, এতে কোনো সন্দেহ। শুধু আপনাকে ভালো করে বুঝতে হবে যে আপনার নাম এম দিয়ে আপনার হস্তরেখা এই তিনটে গ্রহ শুভ আছে, তাহলে আপনি অ্যালার্ট থাকুন। আপনার বড় স্বপ্ন আছে, আপনি ধনী হতে চাইছেন, আপনি সুখী হতে চাইছেন, তাহলে আজকের আলোচনা আপনার জন্য। আর যদি এর মধ্যে কোনো একটি আপনার না থাকে, তাহলে এই আলোচনা আপনার জন্য না। কারণ আপনার নাম আমি বলে দেব, আপনার ইচ্ছা থাকবে না, গ্রহ ভালো নেই, সব মিলবে তা কিন্তু না, সেম রাশির মতোই আপনার নাম থাকলেও হবে না, নামের সাথে সাথে আপনার হস্তরেখায় এই গ্রহগুলো ভালো থাকতে হবে, তবেই মিলবে। গ্রহ খারাপ থাকলে মিলবে না। দু নাম্বার যে নামের কথা বলবো, জি। আপনার যদি জি দিয়ে নাম হয়, তাহলে কিন্তু আপনারও অবশ্যই জীবনের পরিবর্তন ঘটবে। কারণ আপনার এই ত্রিগ্রহী রাজযোগে ধনলাভ হবেই। শুধু দেখতে হবে আপনার নাম জি দিয়ে আপনার হস্তরেখায় এই যে তিনটে গ্রহ বুধ, রবি, মঙ্গল কতটা ভালো আছে, আদৌ শুভ ফল দিচ্ছে কিনা, এগুলো আপনার জানার প্রয়োজন আছে। যদি দেখছেন সব ঠিকঠাক আছে তাহলেই কিন্তু আপনার সাথে মিলবে। আর যদি দেখা যায় যে না, আপনার নামটাই আমি বলছি, গ্রহ ভালো নেই, আপনার ইচ্ছাও নেই, তাহলে কিন্তু হবে না। দেখুন, সব কিছু যখন ঠিকঠাক থাকবে, ব্যালেন্স হবে, তবে গিয়েই কিন্তু আপনার জীবনের পরিবর্তন ঘটবে। আপনার ইচ্ছা ছাড়া কিছু সম্ভব না, তাই এগুলো আপনার মধ্যে থাকতে হবে, তবে আপনার সাথে কিন্তু আমার আজকের আলোচনাগুলো মিলবে। অনেকেরই দেখা যায় যে আমার নাম আছে, এদিকে গ্রহ ভালো নেই, তারা ভাবছে আমার নাম বলল আমার সাথে তো মিলল না, এরকম অনেক হবে আমি জানি। কিন্তু আমি আরেকটা কথা বলি যে আপনার নাম আছে মানে আপনার সাথে মিলবে সেটাও কিন্তু না। দেখুন, সেম নাম কয়েক হাজার কোটি জাতক জাতিকাদের সকলের সাথে কখনোই মিলতে পারে না। কারণ আপনার নাম মিলে গেলেও কী হবে, গ্রহ হয়তো আপনাকে সাপোর্ট করছে না, তাই মিলবে না। এই পয়েন্টগুলো আপনাদের জানার অবশ্যই প্রয়োজন আছে। এই পয়েন্টগুলো না জানার কারণেই আপনারা অনেক কিছু ভুল তথ্য জানেন। সর্বশেষ যে নামের কথা বলবো, তিন নম্বর আর। আপনার যদি আর দিয়ে নাম হয় তাহলে অবশ্যই এই তিনটে গ্রহ একত্রে যে ত্রিগ্রহী রাজ্য তৈরি করেছে, ফলে যে ধনলাভ হতে চলেছে, এটা কিন্তু অবশ্যই আপনার ভাগ্য বদলাবে। শুধু আপনাকে ভালো করে মিলিয়ে দেখে নিতে হবে। ধরুন এই আর দিয়ে নাম আপনার, আপনার হস্তরেখা বিচার করে দেখতে হবে যে আপনার হস্তরেখায় এই তিনটে গ্রহ কতটা ভালো অবস্থায় আছে। রবি, বুধ এবং মঙ্গল যদি ভালো অবস্থায় থাকে তাহলে আজকের আলোচনা আপনার জন্য। আর যদি ভালো অবস্থায় না থাকে তাহলে আপনার নাম আমি যতই বলি না কেন আপনার সাথে মিলবে না। এগুলো বুঝতে হবে পয়েন্ট। আপনার শুধু নাম থাকবে আর আপনি সব পেয়ে যাবেন এটা কিন্তু না। নামের সাথে সাথে আপনার গ্রহের সুপ্রভাব থাকতে হবে। গ্রহের সুপ্রভাব থাকার সাথে সাথে আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে। আপনাকে ইচ্ছা শক্তিতেই সেই জায়গায় পৌঁছে দেবে। যদি আপনি ধনী হতে চান, প্রচুর অর্থের মালিক হতে চান, নিজেকে ডেভেলপ করতে চান, আপনার গ্রহ ভালো আছে, আমি আপনার নামের কথা বললাম, সব মিলে গেল, আপনার সাথে মিলবে। আর যদি আমি শুধু আপনার নামই বললাম, গ্রহ ভালো নেই, আপনার বড় লোক হওয়ার ইচ্ছা নেই, পয়সা ইনকামের দরকার নেই, আপনার সাথে মিলবে না। তখন আপনি বলতে পারেন আপনার নাম বললেন, এই নাম তো আমার। হতে পারে আপনার নাম, নাম থাকলে হবে না। সেম নাম কয়েক হাজার কোটি জাতক জাতিকাদের আছে, দেখবেন সেই সেম নামের মধ্যে, মানে এই আর দিয়ে যাদের নাম, কেউ পাগল, কেউ মাতাল, দেখবেন রাস্তায় মদ খেয়ে পড়ে আছে, সম্মান নেই, কিছু নেই, কেউ পাগল হয়ে ঘুরছে, তারও ওই আর দিয়ে নাম। কেউ দেখবেন আবার বড় অফিসার, কেউ দেখবেন আবার রাজমিস্ত্রি, কেউ দেখবেন কাঠমিস্ত্রি, একই নামের। তাহলে কেন হলো? যদি সেম হতো সম্ভব না। গ্রহ সকলের ভালো থাকতে পারে না, আবার খারাপও থাকতে পারে না। তাই এই আপ অ্যান্ড ডাউন আমরা ফলো করি। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।